This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Peace. जब कोई मर जाता है तो उसके लिए कहा जाता है रेस्ट इन पीस। ये मैं क्यों कह रहा हूं? क्योंकि हमारी mamatabanerjee, मगरिबी बंगाल के मुख्यमंत्री ने ये कहा था कि अगर मैं जिंदा हूं रहूंगी तो S I R नहीं होगा। क्या कहा था या नहीं कहा था? हाथ उठाकर बोलिए। यही mamatabanerjee ने कहा था कि अगर मैं जिंदा रहूंगी तो वक्फ का कानून नहीं लागू होने दूंगी। कहा था या नहीं कहा था? तो यही mamatabanerjee ने जो कहा था, आज हमारे तृणमूल के साथियों से मैं कहना चाहता हूं कि आप लोग ये कहते हैं कि ममता হচ্ছে সততার প্রতীক, तो ममता सच्चाई की मूर्त है, तो वो जो बोलती है सच बोलती है। तो उन्होंने कहा था कि मैं जिंदा रहूंगी तो S I R नहीं होगा, मैं जिंदा रहूंगी तो वक्फ नहीं होने दूंगी। तो आज S I R भी हो गया और वक्फ का कानून भी लागू हो गया। तो इसका मतलब है mamatabanerjee अब हमारे लिए जिंदा नहीं है। इसलिए जब कोई मर जाता है तो उसके तस्वीर पे माला चढ़ाया जाता है। आज यहाँ पर उनके तस्वीर पर मैं माला चढ़ाने जा रहा हूं और यहाँ पर अगरबत्ती जलाकर उनके लिए हम लोग दुआ भी मांगेंगे।
হায় হায় কি হলো? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? আরে হায় হায় কি হলো? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? হায় হায় কি হলো?
अगरबत्ती लाइए, अगरबत्ती लेके आओ। बंगाल के उन तमाम आवाम की तरफ से जलाया जा रहा है। तो यहाँ पर अगरबत्ती जलाकर यहाँ पर उनके लिए दुआ मांगेंगे। एक मिनट का मौन प्रस्ताव हम लोग लेते हैं, एक मिनट का शोक प्रस्ताव लिया जाएगा, एक मिनट तक सभी।
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমরা বাংলা একটা বিরল থেকে বিরলতম ঘটনার সাক্ষী থাকলাম। সেটা কেমন? উত্তর দিনাজপুরের চানকিয়া বলে একটা জায়গা আছে, সেখানে আসিফ বা আলী ইমরান বলে একজন বা তার নেতৃত্বে বিশেষ করে শত শত বা লক্ষাধিক মানুষ একটা ফটো হাতে করে নিয়ে তাতে লেখা আছে আর I P, অর্থাৎ রেস্ট ইন পিস। তো সেটা কখন মানে আমরা লিখে থাকি, বিশেষ করে কোনো মানুষ মারা গেলে তার আত্মার শান্তি কামনার জন্য আমরা এটা লিখে থাকি।
এই প্রতিবাদ বা আন্দোলনটা হঠাৎ করে এত সংখ্যালঘু ভাই বোনরা মিলে এবং কোনো দলের ব্যানার নেই, শুধুমাত্র জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা হাতে ছিল এবং কালো ফ্ল্যাগ রয়েছে, অর্থাৎ একটা কালো দিবস তারা পালন করছে।
जब आवाम चीखेगा ना तो तुम्हारा कलेजा जरूर कांपेगा, ये याद रखना।
কারণটা হচ্ছে কি, গতকালকে মনে হয় বা আর একদিন মনে সময় আছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা পশ্চিমবাংলায় বলা হয়েছে যে লাগু করতে দেওয়া হবে না, হ্যাঁ, এবং এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ও সেটাও পশ্চিমবাংলায় লাগু করতে দেওয়া হবে না, সেটা নিয়ে অনেক মানে ঘোলাঘুলি ঘোটাঘুটি সমস্ত কিছু করা হয়েছে। তো এইটা করার পরেও কিন্তু বাংলায় কিন্তু সেই আইন কিন্তু লাগু হয়ে গেল এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা যদি আগে থেকে এই পশ্চিমবাংলা সরকার ভিতরে ভিতরে যদি এই মেনে নিল, তো সেক্ষেত্রে সেই আমার সংখ্যালঘু ভাই বোনদেরকে আগে থেকে বলে দিলে তাহলে কিন্তু ওরা যে উমিদ পোর্টালে যে জিনিসটা এখন তোলার ব্যবস্থা করছে আর কি, সেটা তুলে নিতে পারতো তাড়াতাড়ি, তাহলে এত ঝামেলা হতো না। আজকে গ্রামের দিকের মানুষরা কোথায় উমিদ পোর্টাল ফোর্টাল এই সমস্ত কোথায় ইন্টারনেট অ্যাভেলেবেল আছে কি বা গ্রাম বাংলার দিকে? দ্বিতীয়ত হচ্ছে কি, অনেক মানুষ অনেক কিছু জানে না, এই মসজিদ থেকে শুরু করে ঈদগাহ দরগা থেকে শুরু করে যাবতীয় কবরস্থান থেকে শুরু করে এই সমস্ত এত সম্পত্তি রয়েছে, প্রায় আঠাশখানা স্টেট রয়েছে ওয়াকফের, তো তার মধ্যে অনেক হাজার হাজার সম্পত্তি যেগুলো রয়েছে বিঘা, তো সেই সম্পত্তিগুলো এত তাড়াতাড়ি মানে পোর্টালে তোলা সম্ভব নয়, বা এই কাগজপত্র এত গাদা গাদা ইয়ে মানে কালেকশন করাও সম্ভব নয়। হঠাৎ করে একটা মানে নদী মানে কি বলবো সমুদ্র জলে ভাসিয়ে দেওয়ার মতো অবস্থা হলো এই সংখ্যালঘু ভাই বোনদেরকে। কারণ এটা যদি জানাই হচ্ছে যে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আইন মানতে হবে বা মেনে নিতে, বা তারা যদি তারা ভিতরে ভিতরে মেনে নেওয়ার সমস্ত পরিকল্পনা করেছে, তাহলে হঠাৎ করে এটা কেন ডিক্লেয়ার করে দেওয়া হলো, এটাই তো মানে কারোর মাথায় ঢুকছে না। তো যাই হোক, এইটা নিয়ে যে আমাদের রাজ্যের যে চিফ যিনি রয়েছেন তিনি কি বলেছিলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে একটা ধর্মীয় সভায় আর কি, তো সেই ক্ষেত্রে এই বক্তব্যটা আগে শোনো, তারপরে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি।
বলবো না নতুন করে আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। প্লিজ দয়া করে বিজেপির কথা শুনে বা আর কোনো ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে আর ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই।
যদি ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন।
তো বন্ধুরা তোমরা শুনলে। তো আমার কথা হচ্ছে যে তিনি কমিটমেন্ট করেছিলেন যে বাংলায় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল চালু করতে দেবে না, এই করতে দেবে না, নানান কিছু নানান কিছু হলো এবং এটা নিয়ে মুর্শিদাবাদে একটা সাম্প্রদায়িক ইস্যু তৈরি হয়েছিল।
যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন। আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন।
সেখানে মানে দুইজন সংখ্যালঘু, একজন সংখ্যালঘু ভাই এবং দুজন সংখ্যাগরিষ্ঠ, তাদেরও প্রাণ যায়। তো এইটা করা কোনো প্রয়োজনই ছিল না, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করা হয়েছে, তাছাড়া অন্য কিছু নয়। এইবার একটা কথা বলি বন্ধুরা, সেক্ষেত্রে তখন তিনি এক কথা বলেছিলেন, হঠাৎ করে পশ্চিমবাংলায় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল চালু করে দেওয়া হলো। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে তার জীবন থাকতে নাকি তিনি এই বিল পশ্চিমবাংলায় লাগু করতে দেবে না। সেই জন্য এই সংখ্যালঘু ভাই বোন ভাই বোনরা আজকে কিন্তু এই আন্দোলনটা করছেন এবং সেখানে রাজ্যের যে সুপ্রিমো তার একটা রেপ্লিকা তৈরি করেছেন এবং করে একটা রেপ্লিকা তৈরি করে তার ডেথ সার্টিফিকেট মানে তারা বের করেছিলেন, মানে বের করেছেন কম্পিউটারের মাধ্যমে জেনারেটেড আর কি, অর্থাৎ একটা মানে ফলস, যাই হোক এটাকে দেখানোর জন্য, শো অফ করার জন্য। তো এই যে প্রতিবাদটা, এই যে গর্জন সংখ্যালঘু ভাই বোনদের আর কি, এটা হওয়ার কথা। তার কারণটা হচ্ছে কি, দেখো যেইটা আপনি কমিটমেন্ট করেছেন এখানে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল লাগু করতে দেওয়া হবে না, পাশ করতে দেওয়া হবে না, সমস্ত কিছু করেছেন, তাহলে এই সমস্ত কিছু বলে হঠাৎ করে আজকে মানে তিন চার দিন মাত্র পাঁচ ছ দিন সময় দিয়ে ঘোষণা ডিক্লেয়ার করে দেওয়া হলো যে এটা অমুক তারিখের মধ্যে উমিদ পোর্টালে তুলতে হবে, তাহলে এইটা কোন ধরনের দ্বিচারিতা? এই জন্য আজকে সংখ্যালঘু ভাই বোনরা কিন্তু মাঠে নেমেছে এই দ্বিচারিতার বিরুদ্ধেই। তাই জন্য তার এই একটা যে রেপ্লিকা হুম সেটা তৈরি করে এই সমস্ত কিছু নিয়ে ওখানে লেখা আছে রেস্ট ইন পিস। তো সেক্ষেত্রে সেই সংখ্যালঘু ভাই বোনদের যে আজকে প্রতিবাদ সভা ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে, তো সেখানে কি বলেছেন সেটা শোনো, তারপরে আমি আর একটু আলোচনা করব এই বিষয়ে।
पीस। जब कोई मर जाता है तो उसके लिए कहा जाता है रेस्ट इन पीस। ये मैं क्यों कह रहा हूं? क्योंकि हमारी mamatabanerjee मगरिबी बंगाल के मुख्यमंत्री ने ये कहा था कि अगर मैं जिंदा हूं रहूंगी तो एस I R नहीं होगा। क्या कहा था या नहीं कहा था? हाथ उठाकर बोलिए। यही mamatabanerjee ने कहा था कि अगर मैं जिंदा रहूंगी तो वक्फ का कानून नहीं लागू होने दूंगी। कहा था या नहीं कहा था? तो यही mamatabanerjee ने जो कहा था, आज हमारे तृणमूल के साथियों से मैं कहना चाहता हूं कि आप लोग ये कहते हैं कि ममता হচ্ছে সততার প্রতীক, तो ममता सच्चाई की मूर्त है, तो वो जो बोलती है सच बोलती है।
তো বন্ধুরা তোমরা শুনলে, তো তাদের এই প্রতিবাদ করার অধিকার রয়েছে, রাইটস রয়েছে, কারণ তারা আজকে কিন্তু একটা উগ্র দ্বিচারিতার মধ্যে পড়ে তাদের জীবন শেষ।
तो उन्होंने कहा था कि मैं जिंदा रहूंगी तो एस I R नहीं होगा, मैं जिंदा रहूंगी तो वक्फ नहीं होने दूंगी।
এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে বাংলায় একমাত্র সর্বোপরি সর্বপ্রথম কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন nawsadbhaijan, এবং সে আন্দোলন করার জন্য তাকে ধর্মতলায় এবং চক্রান্ত করা হয়েছে, তার জীবন শেষ করা হয়েছে।
तो आज एस I R भी हो गया और वक्फ का कानून भी लागू हो गया, तो इसका मतलब है mamatabanerjee अब हमारे लिए जिंदा नहीं है।
এর আগে চল্লিশ তাকে জেল খাটতে হয়েছে।
इसलिए जब कोई मर जाता है तो उसके तस्वीर पे माला चढ़ाया जाता है।
এইভাবে তিনি কিন্তু টোটালি পুরো এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট থেকে শুরু করে এসআইয়ের বিরুদ্ধে তিনি আন্দোলন করেছিলেন, তিনি সংগ্রাম করেছিলেন।
आज यहाँ पर उनकी तस्वीर पर मैं माला चढ़ाने जा रहा हूं और यहाँ पर अगरबत्ती जलाकर उनके लिए हम लोग दुआ भी मांगेंगे।
তো একটা মাত্র বিধায়ক আর কি করবে? আজকে আব্বাস সিদ্দিকী ভাইজান একটা কথা বলেছে, সেটা হচ্ছে কি জানো, একটা চেয়ারের চারটি পায়া থাকে, মানে পা থাকে, লেগ। এই চারটি লেগের মধ্যে মনে করো যদি একই বস্তুর চারটি লেগ হয়ে যায়, অর্থাৎ কাঠের যদি হয়ে যায়, তাহলে কি হবে? তারা একইভাবে রাজত্ব করবে। নয় এখানে আজকে ধরো এই যদি একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে যদি isf যদি ক্ষমতায় পশ্চিমবাংলায় আসে তাহলে তো ভালো কথা, সাধুবাদ জানাই। কিন্তু যদি নাও আসতে পারে, আজকে একটা মাত্র বিধায়ক রয়েছে ভাঙড়ের এমএলএ, অর্থাৎ নওশাদ সিদ্দিকী bhaijan, তিনি প্রতিবাদ করছেন বিধানসভায় দাঁড়িয়ে, বিধানসভার বাইরে সমস্ত।
अगरबत्ती लाइए,
তো সেই জায়গায় যদি একশো খানা এমএলএ থাকে
अगरबत्ती लेके आओ। बंगाल के उन तमाम आवाम की तरफ से जलाया जा रहा है।
তাহলে বুঝতে পারছেন সরকার কোনো ডিসিশন নেওয়া নিতে গেলে সেক্ষেত্রে সমস্ত প্রতিবাদ এবং প্রতিরোধ প্লাস বিলও পাশ করতে পারবে।
तो यहाँ पर अगरबत्ती जलाकर यहाँ पर उनके लिए दुआ मांगे।
এই জন্য কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছিলেন যে চেয়ারের একটা পায়া যদি বা পা যদি হওয়া যায়, যদি উল্টো পাল্টো করে যে বসে থাকবে, একটা পা সরে নিয়ে কিছু নিলে চেয়ারে, তাহলে কিন্তু সে কিন্তু ধপাস করে ভেঙে পড়বে।
एक मिनट का मौन प्रस्ताव हम लोग लेते हैं। एक मिनट का शोक प्रस्ताव लिया जाएगा। एक मिनट तक सभी।
অর্থাৎ সে আর একা সিদ্ধান্ত কোনো কিছু নিতে পারবে না, হুটহাট এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে। তাই সবাইকে অনুরোধ করব, বর্তমান যা পরিস্থিতি, ছাব্বিশ হাজার চাকরি গেল, যুব সমাজ প্রায় দু হাজার এগারো সাল থেকে শুরু করে আপ টু এই দু হাজার পঁচিশ শেষ হলো, প্রায় ডিসেম্বর চলছে, ছাব্বিশ আসতে চলেছে। সমস্ত জাতি সমস্ত ধর্মের মানুষরা কিন্তু ছেলেমেয়েরা তাদেরকে পড়াশোনা করিয়ে বেকার পশ্চিমবাংলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনো চাকরি বাকরি কিছু নেই। ছেলেপিলেরা মানে কি বলবো আর কি, যারা শিক্ষিত সমাজের ছেলে মেয়েরা রয়েছে, যাদের বয়স মানে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বয়স হয়ে গেছে, তারা এখনো পর্যন্ত মানে তাদের সংসার ধর্ম বিয়ে শাদী করতে পারছে না এই কাজকর্মের এরকম পরিস্থিতির জন্য। দেখো, বামফ্রন্ট সরকারকে সবাই খারাপ বলতো ভালো বলতো সেটা প্রশ্ন না, কিন্তু দেখো নিয়ম করে প্রতি বছর এসএসসিটা হতো, অন্যান্য পুলিশ সার্ভিস থেকে শুরু করে যাবতীয় যা যা সরকারি পরীক্ষাগুলো কিন্তু রিক্রুটমেন্টটা তারা হতো। তখনও দুর্নীতি ছিল, কিন্তু এরকম ছিল না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু তারা আজকে যেন নেতিয়ে পড়েছে এবং তাদেরও যেন ক্ষমতা দখল করার কোনো মানে কিছু একটা আমরা দেখতে পাচ্ছি না। তাই এখন বাংলায় একমাত্র নবজাগরণের প্রতীক সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী bhaijan, তাছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। কারণ তিনি প্রতিবাদ করছেন, তিনি লড়াই করছেন সমস্ত কিছুর ক্ষেত্রে। তিনি শুধুমাত্র সংখ্যালঘুদের স্বার্থ দেখছে তা নয়, তিনি সংখ্যাগরিষ্ঠ মানুষেরও স্বার্থ দেখছেন। অর্থাৎ আজকে কিন্তু এই বাংলায় কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কোনো ধর্মের মানুষ বা বর্ণের মানুষ দেখলে হবে না, সবাই কিন্তু বেকার পড়ে রয়েছে। সন্তানকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়ে তারা বেকার, কোনো ডিপার্টমেন্টে কাজ নেই, কোনো ডিপার্টমেন্টে চাকরি নেই। এমনকি কোনো যে প্রাইভেট কোম্পানিগুলো রয়েছে সেগুলো দু আড়াই হাজার কোম্পানি কিন্তু মানে তাদের দরজা ঝাঁপ বন্ধ করে পালিয়েছে বাংলায় থেকে। এগুলো কিন্তু আরটিআই করলে আপনারা জানতে পারবেন। হুম, তো সেক্ষেত্রে পরিস্থিতি খুবই খারাপ। এই পরিস্থিতি থেকে একমাত্র পরিত্রাণ দিতে পারবে দেখো bhaijan, তাছাড়া আর কেউ আমি দেখতে পাচ্ছি না। কারণ দেখো সবাই সবার সঙ্গে যেন একটা তাল মিলিয়ে চলছে।
মানে গোপনে সেটিং করে বসে রয়েছে। কিন্তু এত এত বিনা কারণে ভাইজানকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে, সমস্ত কিছু করা হচ্ছে তাকে, অর্থাৎ একজন ন্যায্য ন্যায়নিষ্ঠা সম্পন্ন ব্যক্তি যে সত্য কথা বলে, মানুষের জন্য লড়াই করছে, তাই জন্য তিনি একমাত্র ভাঙড়ের বিধায়ক রয়েছেন। তাই যে কোনো মূল্যে by hook or by crook, ছলে বলে কৌশলে ভাইজানকে বসিয়ে দিতে পারলে তাহলে আর বলার কেউ, অন্যায়ের বিরুদ্ধে বলার কেউ থাকবে না। তাই বলবো আজকে ভাইজান যেমন একজন রয়েছে, তেমনি আপনারা সবাই অন্তত একশোখানা যদি আসন এই isf দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে মনে করবেন একশো জন কিন্তু ভাইজানের সঙ্গে হাতে হাত মিলিয়ে isf থেকে এই লড়াইটা যেই আসুক পরবর্তীকালে ক্ষমতায়, লড়াইটা কিন্তু করতে পারবে এবং মানুষের হক, মানুষের যে রাইটস সেটা কিন্তু ছিনিয়ে আনতে পারবে। আজকে যে ছাব্বিশ হাজার চাকরি মানে যে চুরি হলো, সমস্ত কিছু হলো, পরিবারগুলো ধ্বংস হয়ে গেলো, এগুলোর বিরুদ্ধে দেখুন ওই মানে ওই যে অমুক ব্যাপারী তমুক ব্যাপারী, তারপরে অমুক ফফু ফকির, অমুক পক্ষ তমুক পক্ষ, এইগুলো সব ছলনাকারী ব্যক্তিগুলো, হ্যাঁ অমুক ভাদুরি ফাদুরি যা কিছু আছে, এরা কেউ কোনো কথা বলছে না। কিন্তু এই চাকরি বাকরি চুরি হয়ে গেছে, যে এত মানুষ যে মানে রাস্তায় ইয়ে করছে, হ্যাঁ এগুলো নিয়ে waqfboard নিয়ে এরা কোনো কথা বলছে না, এরা কিন্তু ওই মুখে মুখে কিছু দেখাচ্ছে। এই তাহলে এই সমস্ত ছলচাতারি ব্যক্তিগুলো থেকে সাবধান আপনারা হয়ে যান। মানুষকে বুঝুন, মানুষকে চিনতে শিখুন। যারা ভিতরে ঢুকবে এদের মুখ আর মুখোশ আলাদা। একমাত্র বাংলার পরিবর্তন আনতে পারে, বাংলার মানুষের ভালো করতে পারে ভাইজান, তাছাড়া অন্য কেউ নেই। তো ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
নিয়ে আসা আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম। আমরা যখন বলছিলাম যে এই আইনকে প্রত্যাহার করতে হবে, তখন আমাদের ভাঙড়ে তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলায় মমতা ব্যানার্জির পুলিশ দিয়েছিল, মমতা ব্যানার্জির নির্দেশে। আমার নামে ভাঙড় ডিভিশনে পাঁচটি মামলা ওই দিনকে হয়। সেদিনকে আমি ভাঙড় ডিভিশনে ছিলাম না, আমি ক্যালকাটা পুলিশের এ আমি ধর্মতলার দিকে ছিলাম, সরি শিয়ালদার দিকে ছিলাম, আমার নামে মামলা হয়েছে। শুধু তাই নয়, শামশেরগঞ্জ অত্র এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে, নিরীহ ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াকাফকে কেন্দ্র করে। অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো, তোমার আন্দোলনকে বন্ধ করতে হবে বলেছিল। তখন পশ্চিমবাংলা মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা। আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদেরকে নিয়ে দ্বিচারিতা করতে পারে। আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে, তা করেনি। আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে, সেটা করেনি। আজকে পশ্চিমবাংলার মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জি তাদের সাথে কি ধরনের খেলা খেলছে। এখনো যদি না ঘুম ভাঙে পশ্চিমবাংলার মুসলমানদের, তাহলে আগামী দিন কিন্তু আরো দুরবস্থা হয়ে আসবে। সময় স্বল্প আর কখন হবে। তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জির মহাশয়কে আমার প্রশ্ন এটাই, তা আপনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় ওয়াকাফ আইন লাগু হবে না, এখন তাহলে এ উমিদ পোর্টালের আপলোড মানেই আপনি ওয়াকাফ আইনকে মেনে নিলেন, স্বীকার করে নিলেন, এর জবাবটা আপনাকেই দিতে হবে। কেন আপনি মুসলমান সহজ সাদাসিধে মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন? কেন আপনি ভুল বিভ্রান্তের মধ্যে মুসলমানদেরকে ফেলছেন? আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, যে এই ধরনের চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, এখন তো মানুষের চোখও চুরি করে নিচ্ছে এরা। এই চোরদের দুর্নীতি, নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না দীর্ঘ, তারা যাতে ধীর গতিতে করে, সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি, তোমার ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আমি মেনে নিচ্ছি, তুমি আমাকে ভাই এ করো। অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে। তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো, আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে। আমি আবারও বলছি, বিগত দিনে বলেছি, যতটুকু মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থান, খানকা, মাকবারা আছে, আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে। মমতা ব্যানার্জির মামলা করেনি, অভিষেক ব্যানার্জি মামলা করেনি, আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বলে এই সম্পত্তিটা এখনো টিকে আছে।